অন করো।
করে দিয়েছি।
শুয়ে পড়েছে, এসেই রেস্ট করছে, ফ্রেশ হয়ে রেডি হয়ে রেস্ট করছে। আর এই যে দেখো বন্ধুরা, আমিও রেডি হয়ে গেছি, কিন্তু শরীরটা একটু ডিসমিস লাগছে। তো চলো, তো বন্ধুরা দেখো, এই যে আমি পিওর সিল্ক শাড়িটা পরেছি, খুব হালকা পাতলা, পরতে খুব ইজি, তাই ভাবলাম এই শাড়িটাই কমফোর্টেবল হবে। তো অবশ্যই তোমরা জানিও যে আমার এই শাড়িটা কেমন লেগেছে।
পরে
তো চলো, একদম সিম্পলভাবে রেডি হয়েছি,
হ্যাঁ, তুই চলে গেছিস?
কেমন লাগছে একটু জানিও কেন।
ও আচ্ছা আচ্ছা।
এখন বাজছে হচ্ছে পুরো সাতটা পঞ্চাশ।
অফিস নিয়ে গেলি কেন?
আর আমরা যেখানে আছি এই হোটেলেই reception আয়োজন করা হয়েছে।
কারেন্ট না।
তো দেখি কখন যাই, সবাই একসাথে বেরোবো এটাই ভেবেছি। সিক্স ফ্লোর, আমরা কোন ফ্লোরে আছি? আমরা থার্ড ফ্লোরে আছি, আর সিক্স ফ্লোরে হবে reception অনুষ্ঠানটা। রাতুল বেরিয়ে গেছে, রাতুল বেশ,
রাতুল পৌঁছে গেছে স্যার।
হ্যাঁ দেখো এই টি শার্টটা রাতুলের, কিন্তু রাতুল পরলো না, বার করে রেখেছি পরবে বলে। ওর বাবার জামাটাও বার করে রেখেছি, বলে কি আমি বাবার এই শার্টটাই পরবো, এই শার্ট ওই শার্টটাতে আমাকে বেশি ভালো লাগে, কিন্তু তোমাকেও ভালো লাগছে গেঞ্জিটা।
হুম।
তো চলো এখন একটু রেস্ট করছি বসে বসে, কারণ সবার না হওয়া অবধি বেরোতে পারবো না, একসাথে যাবো আর কি। এরকম শুয়ে আছে দেখো, কি গো তাকা।
হুম।
চলো ভিডিওটা বেশি বড় করবো না এখানে, কারণ অনেক কিছু তোলার এখনো বাকি আছে। অবশ্যই সঙ্গে থাকো, স্কিপ করবে না কিন্তু, স্কিপ করলে মিস করবে। চলো এবারে পূজার সাথে দেখা করে তারপর অন্যান্য ব্যবস্থা। তবে যে সেদিন তো পরিচয় হয়েছে।
লজ্জা কেন থাকবে?
হুম।
আমি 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 বলেছি কি আমার খুব ভালো লাগে বৌদি কন্টিনিউ করে কাজের
খুব মিষ্টি দেখাচ্ছে এটা লাইটটা।
করুক না জানো, দেখুন দেখুন।
পরেও।
হুম, করবো না। একটু কিছু বলো শুভঙ্কর, এদিকে একটু কিছু বলো।
ঘাম হচ্ছে, বলতে হবে।
না না, একদমই না। ও ও ইউটিউবে লেকচার দিয়েছে, আমি সেটা শুনেছি। খুব মিষ্টি লাগছে, দারুণ।
হরিয়ালি যাবে না।
কি করছিস? তাহলে ফুচকাটা খাবে? ফুচকাটা চলো।
না না, খাবারটা খাবে।
এই তোমরা কখন এলে?
এসছি অনেকক্ষণ।
আমরা তো ঘরে ওয়েট করছি তোমাদের জন্য।
হ্যাঁ,
কোথায়? পূজার কাছে?
হ্যাঁ, পূজার কাছে গেছি।
আমরা ঘুরে চলে এলাম উপর থেকে।
কে পূজার কাছে গিয়েছিলাম তো।
তোরা যাও, তোমরা যাওনি?
হ্যাঁ,
এই তাহলে আমরা অপেক্ষা করছি ঘরে এক ঘন্টার বেশি। বাপটু তো বললোও না।
ভাবছি সেটাই।
দেরি কেন করবো, শুরুটা করো।
এই নিয়ে নি গরম গরম।
আমার দুটো দিয়ে দাও।
আমাকে আরেকটা দিন।
ব্যাস।
দেখো আমাদের সামনেটা হালকা, তোকে খুঁজেই পাচ্ছি না।
হুম হুম।
খেয়েছিস?
এটা কি?
এটা এটা খাবে, বলবে যে মিন্ট দিতে হয়, মিন্টটা খাবে।
তুই খেয়েছিস সেগুলো?
এটা খাওয়া।
দাদু খেয়েছো?
হুম, সবাই একসাথে আসছে না তো?
হাতের আঙুল আসছে না তো?
না না,
দাও
সব এক।
এখানে দু জায়গায় দিন। হুম, আরেকটা দিন, আরেকটা দিন। এবার বানাও।
নাও।
সবাই আম পান্নাই তো খাচ্ছে না, দেখছো পুরো একেবারে হাইজিন, হাইজিন আলাদা লেভেল। ফুচকাওয়ালার একটা বেশি হাইজিন।
দাঁড়াও, বরফ দেবে না?
তুমি আর ইয়ে খাবে আর জিদ্দা। এই নে স্ট্র নে,
এ বাবা, তুই একটু ধরে দে তো আমাদের দিকটা। আমি নিয়েছি তো, আমি নিয়েছি, আবার স্ট্র কেন নেবো?
এটা আমারটা।
বাইরে তুই একটা গ্লাসে খাবি, এইটা ধর। বাবাকে সরায় দেখ, লিফটে সাজুগুজু করছে কিন্তু মা।
না মুছছি।
হ্যাঁ ছয়
তিনেও যাবো। হ্যালো,
তিনে যাবে কেন?
হ্যাঁ বল।
তিনটা ওরা টিপেছিল।
হ্যাঁ বল।
চলো আমরা গিয়ে এখন আবার পূজার কাছে বসবো।
হ্যালো হ্যালো, তিনে আমি চললাম।
ক্যামেরা কোনখানটায় আছে? আমি তো উল্টো দিকে দেখাচ্ছি গো।
না না,
হ্যাঁ বল।
কোন দিকে? কোথায় আসলাম? হ্যালো।
এই নিহারিকার জামাই আমার ভয় করছে, আমি পা দিয়ে দেখি খুব গরম করছে। কি গো দাঁড়িয়ে আছো? খুব গরম করছে ওখানে বলে চলে এলাম। এসো মা, কোথায় যাচ্ছি আমরা? ওই নিচেই বসবো, নিচেই বসবো, এখানে এসো, নিচেই বসবো। নিহারিকা কেমন হাঁটছে দেখো। পিং।
সাইডে ওপরে খুব গরম, আমি দেখেছি।
চলো, কটা বাজছে?
চালু হয়ে গেছে, চালু হয়ে গেছে।
নটা উনচল্লিশ। খুব খুব কষ্ট হচ্ছে গরমে। জল নেই? এই জলের বোতলটা দাও না, এখন একটু এ ঘরেই বসবো। খুব গরম, খুব গরম, গরম, বিভৎস গরম। জলের বোতলটা দাও।
একটু বসতাম, শরীরটা ঝরঝরে হয়ে যায়।
হুম,
তারপর তুই খেতেও পারবি না।
খেতে পারবো বলে মনে হচ্ছে? যা গরম, বিয়ের দিনও খেতে পারিনি। উফ, খাবে জল খোলা আছে। চলো একটু রেস্ট কর। চলো দশটা আট বাজছে, সবাই খেতে যাব, খেতে বসে গেছি। সবার গরমে খুব বেহাল অবস্থা, দশটা পঁয়ত্রিশ বাজছে, খুব কষ্ট হচ্ছে। ও বাবা, একটা বোতল নিয়ে এসো না ওদের কাছ থেকে, যাও, ছেলেটা কষ্ট পাচ্ছে, ওদেরকে বললে দেবে না, তুমি একটা গিয়ে নিয়ে আসো। পাপ্পা ওঠো, গিয়ে নিয়ে আসো।
আর পেলাম।
ওই মেনু কার্ড দিয়েছে,
হ্যাঁ,
এখন আর এইরকম কার্ড দেয়ই না।
এই কুলচা খাবে?
ব্যাস এবার খেতে থাকি, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, কারণ খেতে খেতে কথা বলা যাবে না। একজন মেনু কার্ড পড়তে আরম্ভ করে দিয়েছে, আর একজনও তাই।
কুলচা।
তোমার যেটা ইচ্ছা সেটা খাবে। টিস্যু দিয়ে মুছে নে প্লেটটা। চলো খাওয়া দাওয়া করে ফিরে আসছি, কারণ খেতে খেতে ভিডিও করতে গেলে খাওয়ার প্রতি মন উঠে যায়। তোমাদের তো দেখিয়ে দিলাম মেনুটা। এখন বাজছে ঠিক একটা ছয়, আর আমরা এখন
খুব ঘুম এসে গেছে আমার, আর ঘুমটা আসবে না সেই জায়গাতে।
হ্যাঁ চলো বেরোবার প্ল্যান চলছে।
বাড়ি আবার যাবে না কেন, এটা আবার বলার কি আছে? তুমি কি লোক না, তুমি বেরিয়ে আসতে পারবে না যে নিয়ে গেছে বলে?
কাল না, বিষয়টা না, বিষয়টা আমি তো আমি থাকলে না।
দেখো তারপরে তারপরে সপ্তাহে চলে যাবে।
এই ওদের ঘরে ফোন কর, এই চন্দনকে ফোন করে বেরোতে বল।
এই এই দুজনে একবার একটু টাটা করে দে পূজা, একটু টাটা করে দে। এই শুভঙ্কর একটু টাটা বলে দাও।
Bye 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 bye. আবার দুদিন পরে দেখা হবে। Tata bye bye. আমি নিজেকে কতক্ষণ পরে দেখলাম।
আমার কাছে দেখ দেখ ভালো করে দেখ, তুই এদিকে দেখ, একটু ভালো করে দেখ।
আইউলা আইউলা
তোর সাথে সাথে আমার বন্ধুরাও দেখবে। যাবে, সবাইকে বলছি। হ্যাঁ ধরবি ধরবি, আমি হচ্ছি।
তোমরা দুজনা দুজনা দুটো বোতল।
একটা বোতলই থাক এখন, লাগবে না ওটা। চলো,
হ্যাঁ
কটা বাজছে? একটা তেত্রিশ।
সবটা নামিয়ে না, আবার কি জন্য ঠাকুর না। হ্যাঁ ছেলেটি তুই তাহলে এখানটায় আয়,
ও শুয়েতে থাক না। এই বোস ব্যাগটা আমার হয়নি ঠিকঠাক।
একটু খেলো, একটু ওই দিকটা হাতটা ধরো। লাইটটা জ্বালবো?
না না,
লাইট এখনো দেয়নি।
এই তো এটা ঠিক আছে। এই এইটা ঠিক আছে, দেখো না।
জল আছে, জল আছে।
এই বাপটু এসেছে, আমি তো শুনলাম বাপটু আসবে না।
ওইখানে এক পেটি আছে, ওখানে এক পেটি, এখানে এক পেটি, দু পেটি জল আছে।
এ বাপি, গুড নাইট।
হুম, এখন একটু নাও, একটু পরে বন্ধ করে দেবো।
একটা তেত্রিশ, কটা বাজছে? হ্যাঁ, একটা তেত্রিশ। আমরা রওনা দিলাম এইমাত্র। Good night. Good morning. এখন বাজছে ঠিক ছটা, ছটা পাঁচ, আর আমরা এই জাস্ট নামলাম। আমরা আর ভিতরের দিকে যাইনি, এখানে নেমে পড়লাম। তারপর কি করছি, ওয়েট করছি, কারণ আমরা একেবারে বাড়ি ফিরবো। সুপ্রভাত বন্ধুরা, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজকের ব্লগটাও একটু অন্যরকম ভাবে শুরু করলাম। তাহলে চলো, আজকে কি বার যেন? বুধবার, ফার্স্ট মে। কি আওয়াজ হচ্ছে বাপরে, আর চোখ মুখের অবস্থা দেখছো, এইরকম হালচাল আমাদের। আবার কি কি করবি? এক চোখে হাত দেখালো। তো বন্ধুরা, এখন বাজছে ঠিক সাড়ে সাতটা, আর আমরা ফিরেছি বেশ কিছুক্ষণ হলো, প্রায় আধ ঘন্টা হলো না গো। আর এসে আমি যেটুকু নইলে নয়, হ্যাঁ প্রায় এক ঘন্টা হবে হয়তো, যাই হোক সেইটুকু কাজকর্ম করে স্নান করে নিয়েছি। আর এদিকে দেখো কাঁচা কাচতে দিয়ে দিয়েছি, এই যে কাচাকুচি হচ্ছে। রাতুল চা খাবে না বলে ওর জন্য একটু শরবত, নুন চিনি পাতি লেবু দিয়ে একটু বরফ দিয়ে একটু শরবত। আর আমাদের অ্যাজ ইউজুয়াল শুকনো মুড়ি চা। ওনারও স্নান কমপ্লিট, রাতুলও স্নান করেছে, এবার আসুক দিয়ে একসাথে খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা দেখো এখন বাজছে আটটা তিপান্ন, আর আমি রান্না বান্না কিছুটা এগিয়ে রেখেছি। এই যে ডাল ভাতে এখানে লঙ্কা পেঁয়াজ তেল ফোড়ন করে ভাজা, কুকারে আলু সিদ্ধ হয়ে গেছে, আর এই যে পোস্তর বড়া, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ফুটিয়ে এখন অফ করে রাখবো, তো পরে জ্বালবো, কারণ একটু রেস্ট নিতে গেলে পরে আর করতে ভাল লাগবে না, তাই ভাবলাম একটু এগিয়ে রাখি। তো চলো আজকে এই খাবারটা না পুরো অমৃত লাগবে, জাস্ট অমৃত। তো চলো, হ্যাঁ আর হ্যাঁ এই যে আমি একটু শরবত খাবো, খিদে খিদেও পাচ্ছে, আর আর রাতুলকে যখন বানিয়ে দিলাম না, আমার তখনই খেতে মন যাচ্ছিল। তারপর ভাবলাম এখনই একটু গুলে খেয়ে একটু রেস্ট করব। রাতুল ঘুমাচ্ছে, কারণ সারা দুপুর রাতুলের মানে দুপুরের পর থেকে রাতুল আর রেস্ট নেওয়ার টাইম পাবে না। তাই বললো যে মা আমি সকালটা একটু রেস্ট নিয়ে নিই, তাই ও ঘুমাচ্ছে। তো চলো বন্ধুরা, এটা খেয়ে আমিও এখন রেস্ট নেবো। বাপ্পা গেছে বাজারে, ও ফিরবে তারপরে খাওয়া দাওয়া। ভাতটা এখন অফ করে রাখলে তখন একটু জেলে দিলেই হয়ে যাবে। চলো তাহলে সেই খাওয়া দাওয়া করে হয় বিকেলে, আর না হলে রাতে দেখা হচ্ছে। জানি না কখন তোমাদের সামনে আমি আসতে পারবো। চলো হ্যাঁ। আর কি পা ফুলেছে, বাপরে, পা ফুলে পুরো কি অবস্থা। চলো।